এই কণ্ঠটা আমার লাগবে মুম্বাইতে, এটাই অভাব আছে, ওনাকেই লাগবে। এভাবে আরও দুটা কাজ আসছে। উনি হঠাৎ করে খুব উত্তেজিত হয়ে বললেন আমার এই গানটাকে আসিফকে দিয়ে গাওয়াইতে হবে, এটাই লক করেন। এই স্টোরিটার জন্য আমাকে লাস্ট ছয় মাস প্রচণ্ড হার্ডওয়ার্ক করতে হয়েছে, মেন্টাল সেট আপ করতে হয়েছে।
সেট আপ করতে হয়েছে। প্রিয় দর্শক, আমাদের সময়ের বিশেষ অনুষ্ঠান একান্তের সময়ে আমি আপনাদের সঙ্গে আছি মঈন বকুল, আর আমার সঙ্গে আছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং বাংলা গানের যুবরাজ, যাকে আপনারা এক নামে চেনেন এবং বাংলাদেশের পথে প্রান্তরে সবাই যাকে এক নামে চেনেন, আমাদের প্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর ভাই। কেমন আছেন?
ভালো আছে, thank you.
বলিউডে আসিফ আকবরের পদার্পণ, এটা আমাদের বাংলাদেশিদের জন্য একটা বিরাট বড় একটা পাওয়া। তো আমরা সেই সম্পর্কে একটু জানতে চাই, আসলে পেছনের গল্পটা কি?
আসলে বলিউডের ব্যাপারে আমার সাথে কথা হচ্ছিল অনেকদিন আগে, তো নানান রকম জটিলতা সেটা হয়নি। বাট গত দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসে আমি কলকাতা যাই। কলকাতা যাওয়ার পরে আমাদের একজন ম্যানেজার থাকে, তাদের মার্কেটিং ম্যানেজার থাকে যারা এসব বিষয়ে ডিল করে, ওর নাম সুদীপ্ত কুমার মুন্সি। তো তিনি আমার সাথে যোগাযোগ করলেন এবং হোটেল ওবেরয় লবিতে আমার সাথে মিটিং করলেন, বললেন আপনাকে তো মুম্বাই ফিল্মে গাইতে হবে। আমি বললাম ভাই এখন আমার বয়স অনেক হয়ে গেছে, এগুলো করার জন্য একটা জোশ লাগে, সময় লাগে। আমি আসলে মানসিকভাবে প্রস্তুত থাকি সবসময় কাজ করার জন্য, কিন্তু এখন আমার আর ইচ্ছা হচ্ছে না আসলে এই সময় এসে আবার গান শুরু করতে হবে। মুম্বাই অনেক চ্যালেঞ্জিং ব্যাপার, মুম্বাই আমাদের পেশাদারিত্বের চূড়ান্ত বলবো যে মাত্রা সেখানে বিরাজমান থাকে। তো আমি কতটুকু পারবো কিনা সেটা নিয়ে আমি সন্দেহ সন্দিহান ছিলাম। বাট সে সে লেগে আছে ছেলেটা। দুই হাজার তেইশ সাল পর্যন্ত সে আমাকে চেস করলো এবং আমি আবার গেলাম আমার খেলা দেখতে, বাংলাদেশের এশিয়া কাপ ক্রিকেট খেলা দেখতে গেছিলাম ওখানে। তো সে আবার কোথেকে টের পেয়ে আবার গেল, গিয়ে আমাকে ফোন করে ধরলো যে ভাই আপনার সাথে গান রেডি, এই দেখেন আমার ফিল্মের ডিরেক্টরের সাথে কথা বলেন, আপনাদের ফিল্মের গান রেডি আছে। তখন আমি তাকে খুব একটা গুরুত্ব দিইনি, আমি বললাম ভাই আবার একই কথা বলবো। বাট সে নাছোড়বান্দা এবং তাদের প্রফেশনাল, তার কাজটা হচ্ছে আর্টিস্ট খুঁজে বের করা এবং তাদের গানের উপযোগী বা ফিল্মের জন্য প্রয়োজনীয় বা তাদের বিজনেসের জন্য প্রয়োজনীয় যে এলিমেন্টস দরকার তারা সেটাই করবে। এবং সে যেহেতু বাংলাভাষী, কলকাতার ছেলে, আর সে আমার ব্যাপারে খুবই একটু অ্যাগ্রেসিভভাবেই উদ্গ্রীব ছিল। তো সুদীপ্তর কারণে আমি লাস্ট ছয় মাস যাবৎ প্রিপারেশন নিচ্ছিলাম আসলে যে মুম্বাইতে, সেক্ষেত্রে আমি আমার ফিটনেস, আমার দম বাড়ানো, ফিজিক্যাল এক্সারসাইজ করা, নিজের লাইফে রুটিন নিয়ে আসা, এগুলো আগে প্রিলিমিনারি প্র্যাকটিস করছিলাম যে আমার ফিটনেসটা লাগবে গান গাওয়ার জন্য। তার মধ্যে আমি আবার বিদেশ ট্যুর গান গাওয়া শুরু করেছি। তো এই মুম্বাইয়ের এই স্টোরিটার জন্য আমাকে লাস্ট ছয় মাস প্রচণ্ড হার্ডওয়ার্ক করতে হয়েছে, মেন্টাল সেট আপ করতে হয়েছে।
সেট আপ করতে হয়েছে।
কারণ ওখানে যাবো যে আমাকে ডাকলো, আমি স্টুডিওতে গিয়ে গান গাওয়ার পর আমাকে বাদ দিয়ে দিবে, ফেরত দিয়ে দিবে। এখানে শুধু আসিফ আকবর জড়িত না, আমার সাথে আমার দেশের সম্পূর্ণ মানুষের একটা এক্সপেকটেশন, অনেকে হয়তো পছন্দ করে না আমাকে, নাও করতে পারে, কিন্তু যখন ব্যাপারটা দেশের জন্য ঘটবে তখন সবাই অবশ্যই আনন্দিত হবে।
রাইট।
এবং যেহেতু আমি একটা দেশকে রিপ্রেজেন্ট করতে যাবো এবং আমি দেশের একজন আর্টিস্ট, আমাকে ওইভাবে প্রিপারেশন নিতে হয়েছে এবং এখন আমি নিচ্ছি। তো ফাইনালি গত দোসরা মে আমি Mumbai film industry, main film industry বলে মেইন স্ট্রিম ইন্ডাস্ট্রিতে আমি একটা হিন্দি গান গেয়েছি এবং খুব সুন্দর একটা হিন্দি গান।
আচ্ছা, একটা গান।
আপাতত একটা গান গেয়েছি, একটা গান গাওয়ার জন্য গিয়েছিলাম। আর আমার দুইটা গান ছিল অন্য, একটা হচ্ছে আমার নিজের প্রোডাকশনের জন্য, যেটা ফ্রান্সের বিলিভ মিউজিক, ওদের সাথে আমার চুক্তি আজকে প্রায় এক বছর চলছে। তো ওদের একটা গান করতে গিয়েছিলাম, সেটা হচ্ছে the last ডন। এটা হচ্ছে সামাজিক অসঙ্গতি, যেমন আমাদের শিশুদেরকে ধর্ষণ করা হয়, শিশুদেরকে পঙ্গু করে ভিক্ষা করানো হয়, শিশু পাচার করানো হয়, নারী পাচার হয়, এবং এগুলোর বিচার হয় না। এই যে বাসের নিচে বা ছাত্রদেরকে ফেলে দেওয়া হয়, বা এগুলোর কোনো বিচার আসলে পাওয়া যায় না, বা মানব পাচার হয়। তো এটার এগেনস্টে আমি আসলে একটা একটা গান আমি বহুদিন ধরে ভাবছিলাম থিম, যে আমাদের যে অসঙ্গতিগুলো আছে যেগুলো সাধারণত ফোকাসড হয় না, মানুষ ভুলে যায়, তো সেগুলোর জন্য একটা, আমার তো অত শক্তি নেই, আমার শক্তি হচ্ছে আমার গান, গানের ভাষা। তখন আমি এইসব অসঙ্গতি নিয়ে একটা গান তৈরি করলাম একটা রক ফরম্যাটে, যেটার কম্পোজিশন এবং সুর করেছেন জাভেদ আহমেদ কিসলু, Bangladeshi film director, music composer, এবং কথা লিখেছেন সুরিত সুফিয়ান। এটি গেল একটি। আর গত এক বছর আগে থেকে একটি প্ল্যান হচ্ছিল, ইংল্যান্ডের বসবাসরত ভারতীয় সঙ্গীত পরিচালক রাজা কাশেফ, তিনি তার সুর সঙ্গীতে আমি আগেও গিয়েছি, তো তিনি বললেন অনুরাধা পড়োয়ালজির সাথে একটা ডুয়েটের কথা আমাকে অফার দিয়েছিলেন, আর যেটার অফার ছিল মুম্বাই টি সিরিজের। তাই আমি বললাম আসলে অনুরাধা পড়োয়ালজি গাইবেন, উনি এটা গানটা যেহেতু আমি গাইব, এটা আমার প্রোডাকশনে হতে হবে এবং বাংলাদেশে হতে হবে। তখন বিলিভ মিউজিকের সাথে যে ফ্রান্সের যে বিলিভ মিউজিক, ওদের সাথে আমার চুক্তি, আমার কোম্পানির চুক্তি। তখন আমি অনুরাধা পড়োয়ালজির সাথে গানটা গাইলাম রহমান সাহেবের স্টুডিওতে, এবং একটা অংশ আমরা মিক্স মাস্টার করছি ইয়াশ রাজ ফিল্মসে। তো ওখানে আবার ওই গানটি ডাবিং মাস্টার মিক্সিং শেষ, যেটা পনেরোই মে রিলিজ হবে। এটা গানটি লিখেছেন আমাদের বাংলাদেশের সাতবারের ন্যাশনাল অ্যাওয়ার্ডের আপনার মিতা কবির বকুল ভাই।
আচ্ছা আচ্ছা,
তো বকুল ভাইয়ের অনবদ্য লেখা, অনুরাধা পড়োয়ালজি তিয়াত্তর বছর বয়সে শোনা গায়কী, আমি গান গাওয়ার চেষ্টা করেছি এবং ভালো একটি সমৃদ্ধ বাংলা গান, বাংলা গানের ইতিহাসে সংযুক্ত হতে যাচ্ছে পনেরোই মেতে। এটা রিলিজ হবে ব্রিটেনের হাউস অফ কমন্সে, মানে পার্লামেন্টে। আমার লাইফে আর একটা টার্নিং পয়েন্ট যে হাউস অফ কমন্সে গান রিলিজ করা।
বিরাট, অনেক অনেক।
তো আপাতত এসব অর্গানাইজ কাজ নিয়ে ব্যস্ত আছে, যেগুলো এই মুহূর্তে আমি তো অনেক চঞ্চলতা, আমার সম্বন্ধে অনেক কথাবার্তা, আমি নিজে অস্থির মানুষ, আমারও রাগ টাগ অনেক বিষয় নিয়ে আমি নিজেও, বাট এখন হচ্ছে আসলে পেশাদারিত্বের চূড়ান্ত মাত্রা দেখানো, যেটা আসিফ আকবরকে দেখে আমাদের ফিউচার জেনারেশন এনকারেজড হবে যে একজন আসিফ ছিল আমাদের। যেহেতু আমার আসলে অনেক বয়স হয়ে গেছে, আমার এমন একটা সময় আমি মুম্বাইতে গেছি আর যেখানে হয়তো সবাই রিটায়ার, অনেকে রিটায়ার করে ফেলে। তো যাই হোক, আমার কাছে আসলে এগুলো ব্যাপার না যে শুরু করতে চাওয়াটা আমার একটা আদম অদম্য ইচ্ছা। আমি সবসময় ভালো কিছু পেলে শুরু করি। এই হচ্ছে টোটাল সিনারিও মুম্বাই স্টোরির।
জি, এই যে হিন্দি গানটা গেয়েছেন ওইটা কি আপনার সলো নাকি কো আর্টিস্ট ছিল সেটা?
না, এটা সলো আর্টিস্ট। এটা সিকোয়েন্স হচ্ছে, সিকোয়েন্স লাইক একটা ছেলে একটা সুইসাইডাল কেসে যায়, কিন্তু একটা মেয়ে তাকে সেখান থেকে ফেরত নিয়ে আসে এবং এক সময় সে মেয়েটার সাথে তার প্রেম হয়ে যায়। তখন সে আল্লাহকে বলে যে আমাকে তুমি এই ভালোবাসা উপহার দিয়েছো, তার কাছ থেকে কোনো আলাদা করো না। পিওর রোমান্টিক গান একটা।
তার মানে সিনেমাটা তো খুব শীঘ্রই মুক্তি পাবে।
সিনেমার পাঁচটা গান এর মধ্যে তৈরি হয়েছে, দুটো গানের ভয়েস ডাবিং হয়েছে, আরেকটি গান আমি গাইবো এই সিনেমারই। সেটা গাওয়ার জন্য আমি আবার এই মাসের শেষের দিকে আবার নিজে মুম্বাই যাবো।
জি, তার মানে ওই সিনেমাতে আপনার দুইটা গান থাকছে।
সিনেমাতে গান ছিল একটাই, যখন ফার্স্ট গান রেকর্ডিং করি ওটার মুখ শেষ হওয়ার আগে এক্সিকিউটিভ প্রডিউসার যিনি ছিলেন মিস্টার হরিশ, উনি হঠাৎ করে খুব উত্তেজিত হয়ে বললেন আমার এই গানটাকে আসিফকে দিয়ে গাওয়াইতে হবে, এটাই লক করেন।
আচ্ছা,
আসিফ আকবর কবে সময় দেবে? কালকে গাইয়ে ফেলবো। কালকে আমি পারবো না, আমার ঢাকায় যেতে হবে, আমার বিশেষ কাজ আছে, আমি এসে আবার গাইবো, এই আর কি। তো আবার
তার মানে এক গান গাইতে গিয়ে আপনি আর একটা গানের অফার পাইছেন।
না, আরো আরো দুটো গান আছে ফিল্মের, এগুলা অন্য প্রোডাকশনের, এগুলা স্টুডিওতে যেটা হয় আর কি, একটা ক্রাউডের মধ্যে এক গান শুনতে গাইতে গেলাম, উনি যিনি মিউজিক ডিরেক্টর উনি খুব আনন্দিত হয়ে আরো কয়েকজনকে ডাকলেন, তো ওনারা শুনলেন বা আমার অবর্তমানে শুনলেন, শুনলে বলে এই কণ্ঠটা আমার লাগবে, মুম্বাইতে এটাই অভাব আছে, ওনাকেই লাগবে।
আচ্ছা,
এভাবে আরো দুটা কাজ আসছে। তো সেই হিসাবে ধরতে গেলে এই মাসে হয়তো আমি আর তিনটি গান বা মোট চারটি গান শুধু এই মাসে কোটাতে আছে,
তার মানে এখন আসিফ আকবরের বলিউডের বলিউড যাতায়াতটা আরো বেশি হবে।
আল্লাহ জানেন।
জি আসিফ ভাই, আমরা আসলে মানে আপনি তো আমাদের বাংলাদেশের গর্ব, এটা তো বলার অপেক্ষা রাখে না। তো এই যে বলিউডে আপনার পদার্পণ, আপনি সার্বিকভাবে যদি বলেন মানে আপনার অনুভূতিটা, মানে আপনার কেমন ফিল হচ্ছে?
না, এটা অনেক বড় জায়গা। আমি আগে থেকে দেখেছি আমাদের রুনাল্লা ম্যাডাম বা আমাদের প্রিয় জেমস ভাই, ওনারা তাদের মানে দুর্দান্ত পারফরমেন্স সেখানে রেখেছেন এবং তাদের নাম অত্যন্ত সম্মানের সাথে উচ্চারিত হয় সেখানে। তো এখন যে দুইটা মানুষ মুম্বাইতে গেলেন তাদের পরে যাচ্ছি আমি, অলরেডি আমি সেখানে গান গেয়ে ফেলেছি। তো এখন আমাকে দেখতে হবে যে এই দুজন মানুষকে এদেশে মানুষ যে ভালোবাসা দিয়েছে, প্রথমত তারা গুণী শিল্পী, দ্বিতীয়ত তারা আন্তর্জাতিক শিল্পী, তো তৃতীয় কেউ হিসেবে আমার একজন আমার অভিষেক করতে যাচ্ছে, তো সেই ভাব গাম্ভীর্যটা এবং সেই পদচিহ্নটা আমাকে ধরে রাখতে হবে। এই পথটা যেন মসৃণ থেকে আমাদের পরবর্তী জেনারেশন থেকে যেন অনেক শিল্পী অনেক সুরকার অনেক গীতের যেন মুম্বাইতে কাজ করতে পারেন, অন্তত আমার উসিলায় এই ব্যবস্থাটা করতে হবে।
জি প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী বাংলা গানের যুবরাজ আসিফ আকবর।
এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য দৈনিক আমাদের সময়ের পক্ষ থেকে আসিফ আকবরকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দৈনিক আমাদের সময়ের সঙ্গেই থাকুন।